আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি তখন যদি এই ধরনের logic function থাকে, যেমন এখানে বলা আছে x সমান পি কিউ আর তিনটা গুণ করে তার উপরে নট, তো গুণের উপরে নট থাকলে এটি দ্বারা আমাদের ন্যান গেট তৈরি করতে হবে। গুণ মানে অ্যান্ড, আর অ্যান্ডের উপরে নট মানে ন্যান গেট তৈরি করতে হবে। আবার এখানে P plus Q plus R, প্লাসের উপরে নট মানে কি অর এর উপরে নট, তাহলে এইটা দ্বারা আমাদের নর গেট হবে, অর এর সাথে নট তার মানে নর গেট, আর এটা অ্যান্ড এর সাথে not NAND gate. এই দুইটা গেট, এটা দ্বারা একটি নর ন্যান গেট আর এটা দ্বারা একটি নর গেট তৈরি করার পরে দুইটা যে ফলাফল পাওয়া যাবে সেই দুইটা ফলাফল শেষে আবার গুণ হবে, মানে দুইটা দ্বারা যুক্ত করার জন্য আবার অ্যান্ড গেট তৈরি করতে হবে। যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে তিনটে ইনপুট পি কিউ আর, এই যে পি একটা ইনপুট, কিউ একটা ইনপুট আর আর একটা ইনপুট, তিনটে ইনপুট এর জন্য তিনটা লাইন নিলাম। প্রথমত এই যে বাম দিক থেকে শুরু করবো, এটা আগে অঙ্কন করবো, তাই না? তো বাম দিকে এটা গুণ করে তার উপরে নট পড়েছে, গুণ বলতে অ্যান্ড, এই যে এটা হচ্ছে অ্যান্ড গুণ, আর গুণের উপরে এই যে নট, এই যে পূরকের জন্য এখানে নটের প্রতীক অঙ্কন করবো। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে পি কিউ আর গুণ করে তার উপরে নট, গুণ করে তার উপরে নট। আচ্ছা, এবার এটা দ্বারা আবার অঙ্কন করব। এটা পি কিউ আর তিনটা আবার যোগ হয়েছে, তো পি কিউ আর তো আছে, ওখান থেকে আমরা নিতে পারি। পি এই যে এখান থেকে পি আমরা নিলাম, কিউ এই যে এইখান থেকে এই যে কিউ মাঝখানেরটা এখান থেকে আমরা টেনে নিলাম কিউ, এবং আর এই যে শেষেরটা আর, পি কিউ আর তিনটা আমরা এখানে আলাদা করে লাইন টেনে নিলাম। এই তিনটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে আবার প্লাস হবে, যোগ হয়েছে মানে যোগের জন্য অর গেট, এই যে অর অঙ্কন করলাম এবং অর এর সাথে এই পূরকের জন্য নট যুক্ত করব। ভালো করে লক্ষ্য করি, এটার জন্য আমরা এটা পেলাম, এটার জন্য এটা পেলাম, একে বলে ন্যান গেট, অ্যান্ড এর সাথে নট যুক্ত হয়েছে, এটা নর গেট, অর এর সাথে নট যুক্ত হয়েছে। এই দুইটা মিলে ফাইনালি আবার আমরা গুণ করব। তো গুণ করার জন্য আমরা একটা কাজ, এটার মান তো এটা, এটার মানে এটা, তাই না, দুইটা। তো আমরা উপর থেকে নিচে নিয়ে আসি, নিচ থেকে উপরে নিয়ে একটু ছোট করলাম, যেহেতু গুণ করতে হবে, গুণের জন্য অ্যান্ড গেট। অ্যান্ড গেট মানে কি, এই যে আমরা ন্যান গেট অঙ্কন করেছি, ন্যান গেটের এটুকু বাদ দিলে এইটুকু হচ্ছে অ্যান্ড গেট, তার মানে এইটুকু অঙ্কন করতে হবে, এই নটটা হবে না, এইটুকু এখানে আমরা অঙ্কন করব, এটা হচ্ছে অ্যান্ড গেট। এই গুণের জন্য এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুটো মিলে কিন্তু গুণ হয়েছে। এই যে ফাইনালি যে আউটপুটটা পেলাম সেটা হচ্ছে এই এক্স সমান এই টোটাল এটার আউটপুট, এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা, দুইটা মিলে গুণ হয়েছে, তো গুণের জন্য আমরা অ্যান্ড গেট অঙ্কন করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।